আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? পুরানগড় মিষ্টি বিতানে আজকে সবাইকে স্বাগতম। আমি আসছি বাজালিয়া পুরানগড় মিষ্টি বিতানে মিষ্টি খাওয়ার জন্য। আপনারাও আমার সাথে থাকবেন। আজকে একটা একটা মিষ্টি খাবো সবাইকে মিলে। এখন আমি দোকানের অভ্যন্তরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা মিষ্টি কম দামে মিষ্টি পাবেন, একদম পুরানগঞ্জ বাজালিয়া মিষ্টি বিতান। এখানে চা, কফি, ভাত অল্প দামে পাবেন। বাজালিয়ার মধ্যে এটাই একদম বিখ্যাত দোকান পুরানগড় মিষ্টি বিতান, যেটা এখন বর্তমানে বাণিজ্য বাজালিয়া বাণিজ্য মেলার ঠিক বিপরীতে দোকানটা অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের বিস্কিট, চানাচুর সব। হ্যালো দর্শক,
আমরা এখন আসছি বাজালিয়া স্টেশনের পাশে পুরানগড় মিষ্টি বিতানে। আমার ভাইয়ের সাথে কথা বলবো এখানে পুরানগড় মিষ্টি বিতানে কি কি পাওয়া যায়, সুনামধন্য দোকানে। আমি ভাই, প্রিয় ভাই, আমি আপনার দোকানে আসছি আজকে মিষ্টি খেতে অনেক দূর থেকে। আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া সদাহাতে। সদাহা থেকে আপনার পুরানগড় মিষ্টি বিতানের নাম শুনে বিভিন্ন পেজে অ্যাড দেখে আমি আপনার দোকানে মিষ্টি খেতে আসছি। আপনার
ধন্যবাদ ভাই। আসলে আমাদের বিখ্যাত বলতে আমাদের পুরানগড় মিষ্টি, রসমালাই, কিরমা সবগুলো বিখ্যাত, আমাদের এখানে কারখানা থেকে তৈরি হয়। এগুলো আসবেন, সব দূর দূরান্ত থেকে সবাই আসেন, আপনারা আসবেন, সমস্যা নাই। বিকেল আমাদের গরম কিরমন যেটা আছে স্পেশাল, আর আমাদের রসমালাই যেটা আছে আরো স্পেশাল। আপনারা চলে আসবেন, সমস্যা নাই। ধন্যবাদ আপনাকে।
পজিটিভে এই পুরানগড় মিষ্টি বিতান আপনারা আসলে এখান থেকে ভালো মিষ্টি পাবেন। বিকেলবেলা মিষ্টির সমারোহ সবসময় আয়োজন থাকে। আপনারা বাজালিয়া বাণিজ্য মেলায় আসলেই এখানে একটা একটা করে মিষ্টি খেয়ে যাবেন। আর আমার কথা মনে রাখবেন। ধন্যবাদ সবাই।